আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গুলজি ব্র্যান্ডের মার্কেট কাঁপানো ভাইরাল একটা ডিজাইন, আপুদের ক্রাশ, আবার স্টক হয়ে গেছে। চারটা কালার, যার যত পিস লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবে। এই ড্রেসটা যে কি পরিমাণে রানিং বলে বুঝাইতে পারবো না। চারটা কালার আবারও স্টক হয়েছে। এটা গুলজি তাওয়াক্কাল মার্কেট কাঁপানো একটা ভাইরাল ডিজাইন। চারটা কালার দেখেন একবার, মাথা নষ্ট করা কালেকশন। যারা যারা নিবেন আবার তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। পুরাটা বডির ভিতরে কাজ করা দেখেন, পুরাটা বডির ভিতরে কাজ করা। এই হলো ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। যারা নিবেন স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সালোয়ার 2.5 গজ পেয়ে যাবেন। ওড়না তো কাজ করে দেওয়া আছে। দেখেন এই ড্রেসটা স্টক করে রাখতে পারি না, আবার স্টক হয়েছে। যার যত পিস লাগবে নিয়ে নিবেন। দেখেন গুলজি ব্র্যান্ডের মার্কেট কাঁপানো একটা ভাইরাল থ্রি পিস, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1150 টাকা, মাত্র 1150। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস অর্ডার করতে হবে, পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন ড্রেস দেখেন, আপুদের ঘুম হারাম হয়ে যাবো আবার। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। ডিজাইন আর মাথা নষ্ট করা, দেখেন কালার দেখেন, এটা হলো ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড। পুরাটা বডির ভিতরে গর্জিয়াস কাজ করা, এমনকি ওড়নাতেও কাটওয়ার্ক করে দেওয়া আছে। সেলোয়ারের কাপড়ও মাশাআল্লাহ অনেক ভালো, 2.5 গজ করে সেলোয়ার দেওয়া আছে। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। গুলজি ব্র্যান্ডের মার্কেট কাঁপানো ভাইরাল থ্রি পিস মাত্র 1150। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখায়, ভিডিওতে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন। দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র 1150 টাকা। গুলজি ব্র্যান্ডের মার্কেট কাঁপানো ভাইরাল থ্রি পিস। দেখেন একটু ড্রেসগুলা দেখেন কত সুন্দর। যারা যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আবার শেষ হয়ে গেলে কলম দিতে পারবো না, বহুত কষ্টে স্টক হয়েছে। এগুলো মাল আসে শেষ হয়ে যায়, মাল আসে শেষ হয়ে যায়। তিনটা চারটা কালার আছে, চারটা কালারই অনেক সুন্দর। মাত্র 1150। গুলজি ব্র্যান্ডের মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন মাত্র 1150 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। পাইকারি মিনিমাম যে কোনো 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এগুলা ছাড়া আমাদের দোকানে অনেক কালেকশন আছে। দোকানে আসলে প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে আপনারা মাত্র 4 পিস 3 পিস নিলেই হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। দেখেন ড্রেস কত সুন্দর, মাত্র 1150 টাকা, পাকিস্তানি কোয়ালিটি, গুলজি ব্র্যান্ডের মার্কেট কাঁপানো ভাইরাল থ্রি পিস, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান, সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। আসসালামু আলাইকুম।